সময়ই বুঝে দেয়, সময়ের মূল্য দিতে শিখুন এবং সময়ই বুঝে দেয়, সময় কারোর জন্য থেমে থাকে না। আপনি নেই তাতে কি, সব কিছুই ঠিক চলবে। আপনি না থাকলে আপনার সন্তান, স্বামী এবং ফ্যামিলির কারো কোনো কিছুই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা বরাবরের মতো ভালোই আছেন। দেখেন চলে এলাম আমার কুমড়ো গাছগুলো দেখা দেখার জন্য। এসে দেখি যে কুমড়ো গাছের সবগুলো কুমড়ো ঠিকই ধরেছে, দেখেন না কিভাবে কুমড়োগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আসলে হয়তো ওষুধ দিতে হবে। আমি আসলে শখের বশে সব কিছুই টুকিটাকি লাগাচ্ছি, কিন্তু এগুলোর পরিচর্যা করতে জানি না। তাই কেউ যদি এগুলোর পরিচর্যা জানেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এটা এটাতে কি দিলে, কি ওষুধ দিলে ভালো হবে, পরামর্শ দিলে ভালো হতো, দিবেন আমাকে। দেখেন না অনেকগুলোই ই হয়েছে। দেখেন আমাদের গাছে কত আমের মুকুল এসেছে মাশাল্লাহ। আমাদের এখান দিয়ে ট্রেন যায়, এখন বারো সাড়ে বারোটা বাজে, এটি সাড়ে বারোটার ট্রেন। আমি আর কি এই খেতে আসছিলাম কুমড়ো গাছগুলো দেখার জন্য, এখন দেখি ট্রেনের সময় হয়ে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রুমে চলে আসলাম। বাসায় এসে ফ্রিজ থেকে সব কিছু টুকটুক করে বের করছি যে কিভাবে কি করা যায়। রান্নার ব্যবস্থা নিচ্ছি। রান্নার ব্যবস্থাগুলো নিয়ে ডিম বের করেছিলাম, পরবর্তীতে আবার ডিমগুলো তুলে রেখেছি। ভাবলাম ডিম রান্না করব না মাছ রান্না করব, সেটাও আপনাদের সাথে দেখাচ্ছি। আর ছোলাগুলো যে আমি সিদ্ধ দিয়েছিলাম সেগুলো আর কি বক্সে রেখে রেখে সেই বক্সেরগুলো আর কি খাওয়া শেষ হয়েছে। এখন আর কি বক্সের যখন আর মানে জায়গা নিচ্ছিল না তখন আর কি আমি এইভাবে রেখেছিলাম। ডাউলগুলো বেটে রেখেছিলাম, ব্লেন্ডার করেছিলাম বের করে। এই আজকের ইফতারিতে তেমন কিছু করব না, একটু ছোলা একটু বড়াই করব। তেমনভাবে খাওয়াও হয় না, এর জন্য কে কেমন করে আর কি বড়া বানান জানি না, তবে আমি এভাবেই কচলিয়ে নিয়ে হাতে কচলিয়ে নিয়ে বড়াটা বানাই। আমার কাছে আসলে সব কার কাছে কেমন ডালের বড়া ভালো লাগে জানি না, তবে আমার কাছে মুসুরির ডাল না হলে বড়া মনে হয় কি স্বাদই লাগছে না, বা এটার মধ্যে কোনো কিছু একটু কমতি আছে। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূরে চলে এসেছি আমি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আমার সাথেই আছেন, এখনও থাকতে পারেন। শুধু মাছটাই রান্না করব। আমার চ্যানেলটাকে আপনারা আবারও বলছি আপুরা, হয়তো গুছিয়ে কথা বলতে পারছি না, কেমন যেন কথাগুলো মানে একটু একটু বেঁধে বেঁধে যাচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, আবারও আমি বলছি, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাকে অনেক অনেক যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিবেন। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। গিয়েছিলাম মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে, সেটা শেয়ার করলাম না। ওখান থেকে আসার পথে একটু মানে কিছু কেনাকাটা করেছি। আর আসলে কি, আমরা মধ্যবিত্ত পরিবারের লোক, তাই একটু একটু করে সব কিছু কিনি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।